Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন Drawing ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একটি scarecrow বা কাকতাড়ুয়া ড্র করা শেখাবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথমে আমরা স্কেয়ারক্রোর মাথাটি ড্র করব। মাথাটি ড্র করার জন্য একটি বড় সার্কেল ড্র করে নিলাম। সার্কেলটি ড্র করা হয়ে গেছে। এবার আমরা এর বডিটি ড্র করব। বডিটিকে আমরা দেখো এইভাবে ড্র করছি। বডিটি ড্র করা হয়ে গেলে হাতের মধ্যে যে খড়গুলি থাকে সেগুলিকে আমরা এইভাবে ড্র করে দিলাম। দেখো, সার্কেলের মিডিল থেকে একটি পয়েন্ট করে নিচের দিকে দুটি লাইন টেনে নেব। দুটি লাইন টেনে আমরা এটি একটা লাঠি ড্র করে নিলাম। এরপর মাঝের রেফারেন্স লাইনটি আমরা ইরেজ করে দেব এবং মাথায় এইভাবে টুপিটি ড্র করে দেব। একে একে scarecrow চোখ, নাক এবং মুখটি ড্র করব। আমাদের ড্রয়িংটি করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটিকে বর্ডার করব। যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। আমাদের বর্ডার করা হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। প্রথমে হাত এবং মাথার খড়টি কালার করার জন্য আমরা অকারি হলো কালারটি ইউজ করেছি। এরপর আমরা উপর জামাটি কালার করব। জামাটি কালার করার জন্য আমরা রেড কালার ইউজ করেছি। রেড কালার দিয়ে এটিকে ভালোভাবে ফিল করে দিলাম। এরপর লাঠিটি আমরা ব্রাউন কালার করে দেব। টুপির নিচের বর্ডারটিতে আমরা স্কাই ব্লু এবং উপরেরটিতে অরেঞ্জ কালার দিয়ে ফিল করব। মুখ এবং গলার কিছুটা ফাঁকা অংশ আমরা পিচ কালার দিয়ে ফিল করেছি। নাকটি রেড কালার করে দিলাম। নিচের দিকে লাইট গ্রিন কালারটি দিয়ে আমরা এইভাবে কয়েকটি গ্রাস করে দিলাম। ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।